আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের কাছে প্রতিনিয়ত বিভিন্ন জেলার থেকে মানুষ আসতেছেন এবং তাদের জন্য প্রতিনিয়ত চিন্তা করি যে কীভাবে কি কি নতুন ডিসপ্লে আমরা সংগ্রহ করে দিতে পারি। তার মধ্যে অন্যতম হচ্ছে পিক্সেল 7 প্রো। পিক্সেল 7 প্রোর সেটের অরিজিনাল ডিসপ্লেটা মার্কেটে খুবই কম পাওয়া যায়, কারণ হচ্ছে সেটের অরিজিনাল ডিসপ্লেগুলো খুবই কম আসে এবং যারা যারা এই যত ব্যবসায়ীরা আছেন সেল করেন তারা ম্যাক্সিমাম সবাই মার্কেট অরিজিনালটাকে অরিজিনাল বলে সম্বোধন করেন, যার কারণে একটা কাস্টমার কনফিউশনের মধ্যে পড়ে যায় যে আসলে কোনটা অরিজিনাল কোনটা মার্কেট অরিজিনাল। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে ফোনের ডিসপ্লেটা আছে এটা হচ্ছে পিক্সেল 7 প্রো ডিসপ্লে, আর এটা কিন্তু একদম সেটের অরিজিনাল ডিসপ্লে এবং এটা ফিঙ্গারপ্রিন্ট 100 100 কাজ করবে। এবং আপনাদেরকে এখন দেখাবো যে এটার কালারটা কীরকম আসে এবং এটা কি আসলে অরিজিনাল কিনা। সম্পূর্ণ ভিডিওটা একটু দেখবেন আপনারা কাইন্ডলি। এটা হচ্ছে পিক্সেল 7 প্রোর অরিজিনাল ডিসপ্লে। এখন আপনাদেরকে আমরা দেখাবো যে এটার কালারটা কীরকম আসে এবং এটা আসলেই কি অরিজিনাল কিনা। এটা আপনারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন। যারা যারা এতদিন ইউজ করছেন তাদের কাছে তো এটা না বোঝার কিছুই না। এই যে এটা হচ্ছে একদম অরিজিনাল, বেজেলটা একদম ন্যানো বেজেল, একদম সাইড নাই বললেই চলে। এটা দেখতে পাচ্ছেন আপনারা। মার্কেটটা কিন্তু এরকম না, মার্কেটটা কিন্তু একদম বেজেল একটু বড় হয়। আপনাদেরকে মার্কেটটা আমি দেখাই দিচ্ছি, একটু সময় দেন আমাকে।
ইমন ভাই, ওয়ান প্লাস
এটা হচ্ছে মার্কেটের ডিসপ্লে, ওকে? যে এটার বেজেলটা আপনারা দেখতে পাবেন, এটা কীরকম আসে। রানিং অবস্থায় ফোনটা খোলার কারণে এটা এখন আমাদের কাছে রিস্টার্ট করতে হবে। এটা হচ্ছে মার্কেটের অরিজিনাল ডিসপ্লে এবং এটার কালার রেজলিউশনও খুব ভালো। মার্কেটের অরিজিনাল ডিসপ্লে হিসাবে কালার রেজলিউশন খুবই ভালো এবং প্রাইসটাও খুব কম। এটার প্রাইসটা কিন্তু রাখা হয়েছে মাত্র ৭,৫০০ টাকা এবং এটার সাথে কিন্তু এক মাসের একটা গ্যারান্টি থাকবে, আপনারা সবাই জানেন। সো আপনাদের কাছে আজকে দুটোটাই ক্লিয়ার করে দিলাম। এই যে দেখেন এটার বেজেলটা কতটুকু বড়, এই যে বেজেলটা। আর এটা হচ্ছে অরিজিনাল ডিসপ্লে মার্কেটের। এবার সেটেরটা আবার দেখাই। আর এটার প্রাইসটা কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। প্রাইসটা রাখা হয়েছে মাত্র ১৮,৫০০ টাকা। তো যে কারো দরকার যে কোনো সময় অবশ্যই আমাদেরকে ইনফর্ম করতে পারবেন। এবং এটা কিন্তু ফুললি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, একদম 100 100 অরিজিনাল। এটা কোনো মার্কেট অরিজিনাল ডিসপ্লে না, এটা একদম সেটের অরিজিনাল ডিসপ্লে। সো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন।